এখন আমি রান্না করব ডিম দিয়ে সবজি খিচুড়ি। আরও থাকছে ফেসবুক নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কথা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এখানে আমি সবজি খিচুড়ি রান্না করব, তাই তিন চার রকমের ডাউল নিয়ে চাউলগুলো ভালো করে ধুয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে এর ভিতর হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো আর দিয়ে দিলাম গোটা জিরে, লবণ, ডালচিনি, গরম মশলার ডাল, তেজপাতা এখানে দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে ভালো করে মাখানো হয়ে গেলে তারপরে আমি এর ভিতরে সবজিগুলো দিয়ে দেব। এই তো আমি যেভাবে স্ক্রিনে দেখাচ্ছি এভাবে ভালো করে মাখাতে হবে। ভালো করে মাখানোর ভিতরে সবজি খিচুড়ির স্বাদ হয়। এই তো এভাবে মাখিয়ে নিয়ে তারপরে আমি আগে থেকে যে সবজিগুলো কেটে রাখিছিলাম ওই সবজিগুলো কেটে ধুয়ে রেডি করে রাখছি, ওইগুলো এখন দিয়ে দেবো। সব সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে, চালের সাথে মিশিয়ে নিতে হবে। চালের সাথে ভালো করে সবজিগুলো মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিলে সবজিটা ভালো হবে। এভাবে মাখানো মানেই কষানো। এখানে আমি তেল দিয়ে দিলাম। তেল দিয়ে ভালো করে এইভাবে পরিমাণ মতো তেল দিতে হবে। হাতে করে তেল দিলে বোঝা যায় পরিমাণটা। আমি এভাবে হাতে করে তেল দিলাম। এই তো ভালো করে মাখালেই খিচুড়িটা কষানোর কাজ হবে। এভাবে ভালো করে মাখিয়ে আমি এই পর্যায়ে শাক দিয়ে দেবো। শাকগুলো এই তো পালং শাক কেটে ধুয়ে রাখছিলাম, ওইগুলো দিয়ে ভালো করে শাক দিয়েও মাখাতে হবে। প্রত্যেকটা দিতে হবে, সবজি দিতে দিতে হবে আর হাত দিয়ে মাখাতে হবে। মাখিয়ে মাখিয়ে এর ভিতরে এখন পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানি আস্তে আস্তে দিতে হবে আর মাপতে হবে যে পানি যদি বেশি হয়ে যায় আরও খিচুড়ি নরম হয়ে যাবে বেশি, তাই একটু বুঝে সুঝে দিতে হবে। সবজির ভিতর থেকেও পানি বের হবে। এই তো শাকগুলো আরও উপর থেকে দিয়ে দিলাম। দিয়ে দিয়ে এখন ধনের পাতা কুচি উপর থেকে দিয়ে ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ জাল করে নেব। যখন উতলায় আসবে ঢাকনা তুলে নাড়া দিতে হবে। এই পর্যায়ে নাড়া দিলে পারে সবজি খিচুড়িটা সবজি সারা ভাতে মিশে যাবে। এই তো আমি নাড়া দিয়ে এর ভিতরে আমি দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো আর জিরের গুঁড়ো দিয়ে একটু নাড়া দিয়ে দেবো। দিয়ে এর ভিতরে দিয়ে দেবো আমি সরিষার তেল। সরিষার তেল উপর থেকে সরিষার তেল দিয়ে এখন আমি দিয়ে দেবো দুইটা ডিম। দুইটা ডিম দিয়ে এখন আমি ডিম দিয়ে ভালো করে নাড়া দিয়ে ভাতের সাথে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে ডিম দিলে ভালো হয়। সবজি খিচুড়িতে ডিম ভেঙে দিলে সেই খিচুড়ি খেতে খুবই টেস্ট হয়। এই তো আমার সব ভাতের সাথে যাতে মিশে যায় ভালো করে নাড়া দিতে হবে। আর ফেসবুক নিয়ে যে কথা বলতে চাইছিলাম ওই কথাগুলো এখন আমি বলবো। আপনার প্রোফাইলে ঢুকে আপনার ভিডিও আপনি নিজে দেখতে পারবেন না। আপনি দেখলে আপনাকে সাথে সাথে রিচ এনগেজমেন্ট কমায় দিবে, আপনি সাথে সাথে ওখান থেকে ভিউ কমে যাবে। তাই আপনি কখনো আপনার প্রোফাইলে যেয়ে ভিডিও দেখার চেষ্টাও করবেন না। আপনি যখন ভিডিও ছাড়বেন একই টাইমে ভিডিও ছাড়বেন। যদি ফেসবুকে কাজ করেন তাহলে মন দিয়ে কাজ করবেন, সবাই গঠনমূলক কমেন্ট করবেন, তাহলে আপনার রিচ এনগেজমেন্ট ভালো থাকবে। ফেসবুকে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনি ফেসবুক থেকে বেরোয় গেলে আপনার ভিডিও কারোর সামনে সাজেস্ট করবে না, আপনার ভিডিও যেখানে ছাড়বেন সেখানেই থাকবে। তাই আপনাকে পনেরো থেকে বিশ মিনিট আপনাকে ফেসবুকে কাজ করতে হবে, অন্যর ভিডিও দেখতে হবে, গঠনমূলক কমেন্ট করতে হবে, তবে আপনার ভিডিও মানুষের সামনে আসবে। এই তো আমার রান্না হয়ে গেল, আমি পরিবেশন করে নিলাম। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।